বন্ধুরা, চলে এলাম ব্লুটুথ নেট ব্যাঙ্কের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। পুজোর অফার চলতিছে, আপনারা নিয়ে যাবেন ব্লুটুথ নেট ব্যাঙ্ক। এই ব্লুটুথ ইয়ারফোনটা আপনারা পেয়ে যাবেন, কত টাকায় পাবেন, কি কোম্পানি রয়েছে, কত ঘন্টা চলবেন, পুরো ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতেছি জানাতে চলেছি। সেই জন্যে বলবো, যদি প্রয়োজন মনে হয়ে থাকে ব্লুটুথ নেট ব্যাঙ্ক নেওয়ার, তো সেই জন্যে বলবো এই ভিডিওটা আপনার জন্যে অনেকটা প্রয়োজনীয়। কোনো ব্যক্তি যদি প্রয়োজন হয়ে থাকে নেট ব্যাংকের, ও ব্যক্তিটার জন্য এই ভিডিওটা অনেকটা খাস। তো সেই জন্য বলবো ব্লুটুথ নেট ব্যাঙ্ক আপনারা কত টাকায় পাবেন, কোথায় পাবেন, পুরা ডিটেলস আপনাকে এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। আপনারা এসে নিয়ে যেতে পারেন একদম কম টাকায়। তো সেই জন্যে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা দেখতে থাকুন আর জেনে নিন কোথায় পাবেন, কত টাকায় পাবেন এই ব্লুটুথ নেট ব্যাঙ্ক। তো যিনারা নতুন দেখছেন আমার এই ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বটনটা ক্লিক করে রাখবেন। কেননা আপনার স্মার্টফোনের জন্যে অল প্রোডাক্ট আপনার মোবাইলে মেসেজ চলে যাবে, নোটিফিকেশান। এই ভিডিওর মাধ্যমে ফুল ডিটেলস পেয়ে যাবেন আপনারা নোটিফিকেশান। তো এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা কত টাকায় পাবেন আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখে যান। ভিডিওটা শুরু করতেছি। তো কোম্পানির নামটা দেখুন, কোম্পানির নাম রয়েছে C R P super C R P কোম্পানির এই ব্লুটুথ নেট ব্যাঙ্ক, যেটা হচ্ছে যে আপনাকে ভিডিওর মাধ্যমে আপনি আজকে দেখাতেছি দেখাতে চলেছি। সেই জন্য বলবো আপনারা এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটার মডেল দেখে নিন কোম্পানির, এটা হচ্ছে সিআরসি ওয়ান, এটা হচ্ছে কোম্পানির, এটা হচ্ছে ব্লুটুথের মডেল। তো এই ব্লুটুথটার কত ঘন্টা চলবে সেটা বি দেখে নিন। পঞ্চাশ ঘন্টা প্লে টাইম দিয়েছে কোম্পানি, কোম্পানি প্লে টাইম পঞ্চাশ ঘন্টা চলবে আপনার। এখানে আরও কী কী ফিউচার রয়েছে আপনারা পুরোটা জেনে নেবেন, কেননা আপনাদের হাতে টাইমটা কম থাকে, সময় কম থাকে, সেই জন্যে এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন জেনে আপনি এসে কিনতে পারবেন একদম কম টাকায় এই ব্লুটুথ নেট ব্যাঙ্ক। তো আপনারা একটু যেখানে কিনবেন ডিটেলসটা জেনে কিনা প্রয়োজন আপনার জন্যে। টাকা পয়সা ইনভেস্ট করবেন আপনারা, তো আপনাদেরকে জেনে নেওয়ার প্রয়োজন যে আপনাদেরকে কী প্রোডাক্ট দোকানদার দিচ্ছে। সেই জন্যে আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসটা আমি আপনাকে জানিয়ে দেব, দেখে নিয়ে যাবেন, একদম পারফেক্ট মাল পাবেন। আপনাকে যেটা ভিডিওর মাধ্যমে দেখানো হবে আপনি সেই মালটাই পাবেন। তো আপনারা দেখে যান আর ডিটেলসটা পড়ে নেবেন যে আপনাকে কি প্রোডাক্ট দেওয়া হচ্ছে। দোকানদার আপনাকে অনেক রকম বলবে, তো আপনি দোকানদারের কোথায় যাবেন না, আপনি একটা প্রোডাক্ট কিনবেন, আপনি পারফেক্ট দেখে নেবেন যে পারফেক্ট কি রয়েছে এই প্রোডাক্টের মধ্যে আর রেট কী নিচ্ছে, পুরো ডিটেলসটা জেনে নেওয়ার প্রচুর প্রয়োজন, বিশেষ করে আপনার জন্যে, কেননা আপনি পয়সা ইনভেস্ট করে মালটা কিনবেন, তো সেই জন্যে ডিটেলসটা জেনে নেওয়া ভালো। কোম্পানির সিস্টেম সাউন্ড কোয়ালিটি কীরকম আপনাকে কোম্পানির প্যাকেটের মধ্যে লেখা রয়েছে। ওর কোম্পানির নাম বি দেখুন, সুপার সি আর পি। তো আপনাকে এই প্যাকেটের মধ্যে যে যে ডিটেলস রয়েছে আপনাকে ডিটেলসটা আমি একটা একটা করে দেখিয়ে দিয়েছি। তো সেই জন্যে বলবো, যেহেতু ডিটেলসটা আপনি দেখে নিচ্ছেন, তো মালের কোয়ালিটিটা বি আপনারা দেখে নেবেন। দেখে যদি প্রয়োজন মনে হয়ে থাকে আপনারা কিনে নিতে পারেন আপনার স্মার্টফোনের জন্যে একটা ভালো কম টাকায় ব্লুটুথ ইয়ারফোন। তো আপনাকে প্যাকেটের উপরে যে ডিটেলসটা ছিল আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে, তো সেই জন্যে আপনাকে প্যাকেটের ভিতরে কি প্রোডাক্টটা রয়েছে ওটা আপনাকে বার করে দেখাচ্ছি। স্কিপ করে চলে যাবে না, ভিডিওটা দেখতে থাকুন আর রেটটা জেনে যাবেন। দেখুন কোম্পানির নাম রয়েছে সুপার CRP কোম্পানির নাম রয়েছে, আর এখানে ডিটেলস রয়েছে কোম্পানির এই প্যাকেটের মধ্যে যেটা ভিতরে ছিল। তো আপনাকে এই ভিডিওর মাধ্যমে আগার কোনো প্রোডাক্ট যদি আপনি কিনতে চান, যখন আসবেন কন্ট্যাক্ট করে জরুর আসবেন, তো সেই জন্য বলবো মালটা দেখে যান, এই প্যাকেটের ভিতরে কোম্পানি কীরকম কোয়ালিটির মালটা দিয়েছে আপনারা ডিটেলসটা দেখতে পারবেন। এই দেখুন ব্লুটুথ নেট ব্যাঙ্ক, যেটা হচ্ছে যে আপনি পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা। কোম্পানির নামটা বি দেখুন CRP. এই ব্লুটুথ নেট ব্যাঙ্কের কী কী ফ্যাসিলিটি দিয়েছে আজ ফুল ডিটেলস আপনাকে একটা একটা করে বাড়ি আপনাকে দেখ জানিয়ে দেওয়া হয়েছে। তো এতে ব্লুটুথে রয়েছে দেখুন তিনটা সুইচ রয়েছে, যেটা হচ্ছে যে অন অফ করতে হবে, আর একটা হচ্ছে রিসিভ করতে হবে। এই বীজখানেরটা হচ্ছে রিসিভের জন্যে, যেটা হচ্ছে যে আপনি কলিংয়ে থাকবে রিসিভ হয়ে যাবে। তো এই কানেরটা দেখুন কত সুন্দর ডিজাইনের করেছে, কানেরটা মেটেল দিয়েছে, দেখুন মেটেলে একদম পারফেক্ট ডিজাইনস, কানে লাগানোর জন্য এই ডিজাইনটা দেখুন মেটেলওয়ালা। এই ব্লুটুথ নেট ব্যাঙ্ক আপনারা পেয়ে যাবেন একদম কম টাকায়, একদম হোলসেল প্রাইস। এত কম টাকায় আপনাকে কোনো দোকানদার ব্লুটুথ নেট ব্যাঙ্ক দিতে পারবে না। সেজন্য আমি বলবো আপনারা যদি প্রয়োজন মনে হয়ে থাকেন এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা আপনাকে পুরা ফুল ডিটেলস আপনাকে একটা একটা করে জানিয়ে দেওয়া হয়েছে। যদি প্রয়োজন মনে হয়ে থাকে আমার ডিসক্রিপশনে ভিডিওর মাধ্যমে নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, কল করে আসবেন, মেসেজ করবেন। যদি প্রয়োজন না হয়ে থাকে, যে মালটার আপনার প্রয়োজন আপনি জরুর মেসেজ করে জানাবেন, ওই মালটা কীরকম বাজেটে পড়বে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এই CRP কোম্পানির এই ব্লুটুথ নেট ব্যাঙ্ক, এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা আপনি পেয়ে যাবেন পঞ্চাশ ঘন্টায়। দেখো পঞ্চাশ ঘন্টা প্লে টাইম। আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে অফার দিতেছি, আপনারা নিয়ে যান কালী পুজো দুর্গা পুজোর অফারে এই CRP কোম্পানির এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা পেয়ে যাবেন আমি আপনি কম টাকায়, একদম কম টাকায় পেয়ে যাবেন এই ব্লুটুথ নেট ব্যাঙ্ক। তো এই নেট ব্যাঙ্কটা আপনারা কত টাকায় পাবেন সেটা আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্য বলতেছি আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে নিয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না, একদম কম টাকায়। কম টাকা বলতে এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা পেয়ে যাবেন হচ্ছে যে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় পেয়ে যাবেন আপনি তিন মাসের গ্যারেন্টির মধ্যে এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা পেয়ে যাবেন, মাত্র তিন মাসের পেয়ে যাবেন এই গ্যারেন্টির মধ্যে এই CRP পি কোম্পানির নেট ব্যাঙ্ক তিন মাসের গ্যারেন্টির মধ্যে পেয়ে যাবেন এই নেট ব্যাঙ্কটা মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় পেয়ে যাবেন তিন মাসের গ্যারেন্টি, কোনো প্রবলেম নেই, আপনাকে রিপেয়ারিংয়ের কোনো সমস্যা নেই, আপনি আসবেন চেঞ্জিং পেয়ে যাবেন। এই ভিডিওর মাধ্যমে দেখে আসবেন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন পঞ্চাশ ঘন্টা প্লে টাইম তিন মাসের গ্যারেন্টির মধ্যে। তো আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে নিয়ে যান, আপনার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করুন, ওনাদেরকে বিয়ে ব্লুটুথ নেট ব্যাঙ্কটা নেওয়ার সুযোগ করে দেন। আর আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা নিয়ে যান কম টাকায়, মাত্র তিনশো টাকায় তিন মাসের গ্যারেন্টির মধ্যে, একদম পারফেক্ট প্রোডাক্ট, মেটাল সিস্টেম, কম টাকায় তিনশো টাকায়, তিনশো টাকায় হোলসেল প্রাইস। কালী পুজো দুর্গা পুজোর অফার, ওবি গ্যারেন্টিওয়ালা মাল কোথায় পাবেন আপনারা, নিয়ে যান হোলসেল প্রাইস। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে কোনো একটা ভালো প্রোডাক্ট নিয়ে।